জানেন কেন পাল্লা সহ্য করতে পারে না পাল্লা যদি বিজয়ী হয় তাইলে সমাজে ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়ে হয় তাইলে বিড়ালের অসুবিধা হবে একজন সাধারণ মানুষ খাওয়ার সময় গরম ভাত চায় কিন্তু গরম বাতে বিলাই ভেজা ওর যে মুখ ফুড়ে এই জন্য জায়গায় জায়গায় দখলদারি জায়গা জায়গায় আমাদের ভাইয়েরা নেমে পড়লেন চাঁদাবাজি করতে এই ভাইদের প্রতি আমরা খুব দরদ পড়া মনে বলতে চাই সত্যিই যদি আপনাদের সংসারে অভাব অনটনের কারণে আপনারা এই কাজগুলা করে থাকেন আসুন আপনারা এখান থেকে সরে আসুন আল্লাহ আমাদেরকে যে দিয়েছেন ওইটাই আপনাদের সাথে আমরা ভাগাভাগি করে খাইতে রাজি আছি তবুও মানুষকে কষ্ট দিবেন না চাঁদাবাজি করবেন না এখানে কুষ্টিয়া জেলায় ষাটটার মতো চাল কল আছে রাইস মিল ট্রাকগুলা এখান থেকে চাল বুঝাই করে রাজধানী এবং দেশের বিভিন্ন গন্তব্যে যায় এখানে প্রতিটি ট্রাক থেকে বেসরকারি খাজনা আদায় করা হয় ছাতা বললে মানুষ একটু লজ্জা পায় তো এই জন্য বললাম বেসরকারি খাজনা এবং রেটও ভালো প্রতি টাকে পাঁচ হাজার ট্রাকের মালিকরা অতিষ্ঠ ব্যবসায়ীরা অতিষ্ঠ চালকল মালিক যারা তারা অতিষ্ঠ এরপরে আবার বিভিন্ন স্ট্যান্ড দখলের ব্যাপার আছে আমি অবশ্যই স্ট্যান্ডের নাম নেই না ওইটা নিলেও মানুষ মন খারাপ করে একদল মানুষ আপনারা জানেন ওই সমস্ত স্ট্যান্ডের নাম দাম তাই না আমরা সবাইকে বলি সরে আসো ওখান থেকে সরে আস আমরা কথা দিচ্ছি এমন এক বাংলাদেশ আমরা গড়তে চাচ্ছি আল্লাহর ভরসা করে মহান আল্লাহর ভরসা করে গড়তে যাচ্ছি যেই বাংলাদেশে প্রত্যেকটি সক্ষম পুরুষ এবং নারীর হাতে মর্যাদার কাজ আমরা তুলে দেব বিশেষ করে যুবক যুবতীদের হাতে তাদের এই যৌবনের শক্তি দিয়ে তারা যেন দেশকে দারুণ ভাবে করতে পারে এগিয়ে নিয়ে যেতে পারে এবং তোমাদের হাতেও আমরা কাজ তুলে দেবো যারা এই সমস্ত কর্মকাণ্ডে লিপ্ত আছো সেদিন সম্মানের সাথে তোমরা বসবাস করবা এখন তো তোমরা অপমানজনক ভাবে এই সমাজে বসবাস করবো মানুষ তোমাদেরকে ঘৃণা করে মানুষ তোমাদেরকে অভিশাপ দেয় সেই ঘৃণা এবং অভিশাপ থেকে ভাইয়েরা তোমরা সেদিন মুক্তি পেয়ে যাবা আমরা সারা জাতির সমস্ত মানুষগুলোর মুক্তির চিন্তা করি আমরা নিজেরা খাওয়ার জন্য রাজনীতি করি না এবং দলীয় কর্মীদের পেট ভরানোর জন্য আমরা রাজনীতি করি না বরঞ্চ এদেশের দুঃখী বোখা ভাঙা মানুষের পেটে কিভাবে আমরা মুখে একটু খাবার তুলে দিতে পারি আর পিঠে একটু কাপড় তুলে দিতে পারি এটি হবে আমাদের সংগ্রাম ইনশাল্লাহ এখানে নদীকে যেভাবে খুন করা হয়েছে জানেন আমরা এই দুই দিন আগে উত্তরবঙ্গ সফর করে এসেছি একইভাবে ওখানে ওপুন করা হয়েছে ওখানে চারটা প্রধান নদী আছে সেই নদীকে নদীগুলোকে শেষ করে দেওয়া হয়েছে আমরা বলেছি ওখানে আমাদের জীবন বাঁচানোর সংগ্রাম হবে শুরু নদী বাঁচানোর মধ্য দিয়ে আমরা এখানেও কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ নদী বাঁচানোর মধ্য দিয়ে এই অঞ্চলের সংগ্রাম আমরা শুরু করব ইনশাল নদী বাঁচলে মাটি বাঁচবে মাটি বাঁচলে আমার মাও বাঁচবে এই জন্যে আগে নদী এই নদীতে অনেক বরকত আল্লাহ রেখেছে নদীতে জলজ প্রাণী রেখেছেন যেটা আমাদের নদীতে যে পানি আল্লাহ দিয়েছেন যেটা আমাদের মাটিকে বাছিয়ে রাখবে নদীর নব্যতা যখন থাকবে তখন আমাদের যোগাযোগ ব্যবস্থা সহজ হবে এবং সুলভ হবে পণ্য পরিবহনে খরচ অনেক কমে যাবে জনগণের উপর প্রজের যে মূল্যের ভার এটা কমে আসবে অবশ্য কমে আসার ক্ষেত্রে তিন জায়গায় আমরা হাত দেব যোগাযোগ উন্নত করে দ্বিতীয় নম্বর হচ্ছে সিন্ডিকেট ভেঙ্গে একদম করে আর তৃতীয়টা হচ্ছে চাঁদাবাজিতে যারা লিপ্ত তাদেরকে আমাদের বুকে নিয়ে অন্য ভালো কাজে লাগিয়ে দেওয়া এই তিনটা কাজ আমরা সফলভাবে যদি আল্লাহ সাহায্যে করতে পারি আমরা বিশ্বাস করি এক বছরের ভিতরে বাংলাদেশের মানুষ লক্ষণীয় পরিবর্তন দেখবে ইনশাল্লাহ সম্মানিত ভাইরা এখানে চিনি ছিল কুষ্টিয়া চিনিকল বন্ধ হয়ে আছে দুনিয়ার সব জায়গায় ইন্ডাস্ট্রির বিস্তার করছে আর আমাদের একটা একটা করে তালা ঝুলানো হয়েছে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির তিনি যখন শিল্পমন্ত্রী ছিলেন তখন তিনি ঘোষণা দিয়েছিলেন আজ থেকে আর কোন সরকারি কলকারখানায় তালা ঝুলবে না নতুন করে বরঞ্চ ঝুলা তালা যেখানে যেখানে আছে সেইগুলা খোলার চেষ্টা করব আমি এবং তিনি তাই করেছিলেন বন্ধ লোকসান এই চিনি কলগুলা খুলে দিয়ে বিভিন্ন জায়গায় সেইগুলাকে মাত্র আড়াই বছরের মাথায় লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করেছিলেন তিনি করতে পেরেছিলেন তার ব্যক্তিগত সততা ছিল তার মধ্যে স্বজন প্রীতি ছিল না তিনি একজন বিশ্বনারী নেতা ছিলেন তিনি জাতির জন্য প্রাণ ভরে কাজ করতে চেয়েছিলেন এই জন্য তার পক্ষে এটা সম্ভব হয়েছে তিনি বুয়েট থেকে পাশ করা কোনো ইঞ্জিনিয়ার ছিলেন না এর আগে তিনি কৃষি মন্ত্রণালয়ে সার্ভ করেছেন তিনি কৃষি বিশ্ববিদ্যালয়ের কোনো গ্রাজুয়েট ছিলেন ছিলেন না তিনি একজন দিন বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র ছিলেন তিনি যদি শিল্পে এসে বিপ্লব ঘটাতে পারেন কৃষিতে বিপ্লব ঘটাতে পারেন আমরা বিশ্বাস করি জনগণ যদি সুযোগ দেয় ইনশা আল্লাহ আজিম বাংলাদেশের সকল সেক্টরে বিপ্লব ঘটবে প্রিয় কুষ্টিবাসী এখানে চারটা আসন চারটা আসনে এগারো দলের পক্ষ থেকে চারজনকে দাড়ি পাল্লা প্রতীকে মনোনয়ন দেওয়া হয়েছে এই এগারো দলের যাকে যেখানে মনোনয়ন দেওয়া হয়েছে ওইটাই এগারো দলের প্রতীক এখানে পাল্লা হচ্ছে এগারো দলের প্রতীক পাল্লা হচ্ছে ইনসাফের প্রতীক অতীতের সরকারগুলো পাল্লা সহ্য করতে পারে নাই এই জন্য পাল্লাকে তারা গুম করে ফেলেছিল পাল্লা আয়নাগড় থেকে মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ জানেন কেন পাল্লা সহ্য করতে পারে না পাল্লা যদি বিজয়ী হয় তাইলে সমাজে ন্যায় বিচার কায়েম হবে আর ন্যায় বিচার যদি কায়েম হয় তাইলে বিড়ালের অসুবিধা হবে একজন সাধারণ মানুষ খাওয়ার সময় গরম ভাত চায় কিন্তু গরম বাতে বিলাই ভেজা ওর যে মুখ ফুড়ে এই জন্য ওই বিড়াল খাসলতের যারা যারা সমাজে ন্যায় বিচার দেখতে চায় না বরঞ্চ বিচারকে বিচারঙ্গনকে নিজের পকেটে নিয়ে চলতে চায় তারা পাল্লা কে গায়েব করে দিয়েছিল আল্লাহ তালা সেই গুম অবস্থা থেকে আয়না থেকে পাল্লাকে পাল্লা কে মুক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ